ফাঁকিবাজি চটপটি আজকে বানানো দেখাইতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো এই যে চটপটির জন্য ডাউল সিদ্ধ করে রাখছিলাম, ডাউলগুলা জাল দিছি, ডাবলি বুট। এখন এই যে ডিমগুলা ই করে নিব, ডিমগুলা ভাজি করে নিতেছি। আর এই পেঁয়াজ কাঁচামরিচ কাটা আছে, টক পানি আমি গুলে রাখছি। তো ওই যে বাবুর মাই ভিডিও করতেছে, বাচ্চাটা সামনে ডিস্টার্ব করতেছে, তো ভিডিও করতে দেয় না। সাথে সাথে আমি ভিডিও না ছাড়লে আমার সমস্যা হয়ে যায়, ভিডিও অনেক জমা যায়, এডিট করতে পারি না, তারপরে ভয়েস দিতে পারি না। পেঁয়াজ কাঁচামরিচ কাইটে নিচ্ছি, টক পানি ওই করে নিচ্ছি, যার যার মতন জনে জনে আসবো, কে কখন তখন তারে দিব, তার চাইতে আমি সব মিশিয়ে দিছি। মানে অনেকক্ষণ জাল দেওয়ার পরে এখন আমি সব কিছু মিশাইয়া সবাইরে এখনই দিব, কারণ ওই একজন একজন করে আসবো। তা এখন আমি কাউসার আসে নাকি, এখন আমি, আমার শাশুড়ি, খালা শাশুড়ি আর ওই বাবুর মাটা আমরা সবাই খাবো। ইয়ামনি খায় না, তো কাউসারের জন্য একটু হাঁড়িতে থাকবে, কাউসারে আবার টকটা বেশি খায়। তো আমি টক পানিটা যে মিশিয়ে ফেলছি, এই যে কাঁচামরিচ পেঁয়াজ সব দিয়ে দিব। জনে জনে একটু একটু করে মিশানোর চাইতে বানানোর চাইতে আমি আবার সব মিশিয়ে দিলাম। এখন আমরা যার যার মতন খাবো, তো তার জন্য দেরি হইলে তো আর এটা খাইতে মজা লাগবো না। তারপরে এই যে ডিমের ইগুলা দিয়ে দিতেছি। তো যে যেরকম করে খায়, অনেকে অনেকভাবে চটপটি খায়, আমরা ওরকমভাবেই খাই যেরকম দোকানে বেচে। কিন্তু এখন কে কখন আসবো ওই টাইমে আমার সময় নাই, মাগরিবের আজান দিচ্ছে। এখন আমি নামাজ পড়তে পড়তে তখন দেখে গেছে এসে সে এসে সবাই দেওয়ার ইয়েতে যার যার মতন গেছে গা। তো হাঁড়ির মধ্যে এরকম মিশানি থাকলে ওরা ওদের মতন নিয়ে খেতে পারবো। এই যে এটুকু আমি বাবুর মারে দিতেছি, আর ওইটুকু আমরা সবাই খাবো, কারণ আমরা আবার চটপটিটা বেশি একটা পছন্দ করি না, চটপটি আমার ভাল লাগে না। আর তো সবাই ভিডিওটা দেখবেন, কমেন্টস করে জানাবেন কীরকম হয়েছে ফাঁকিবাজি চটপটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।